হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ল্যান্ড সেল সাভার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা খুবই সুন্দর ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্স বাড়িটি রয়েছে সাভার জামসিং এলাকায় পৌরসভা ১ নং ওয়ার্ডে। বাড়িটির পুরো কাজ এখনো কমপ্লিট হয়নি। এই বাড়িটির প্রথম তলায় রয়েছে বড় সাইজের দুটি বেডরুম, সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম ও একটি কমন ওয়াশরুম। আরও আছে একটি বড় সাইজের কিচেন এবং ডাইনিং ও ড্রয়িং স্পেস। সাথে রয়েছে দোতলায় উঠার সিঁড়ি। এইখানে জমির পরিমাণ ৩ শতাংশ। ২ শতাংশ জমির উপর ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করা হয়েছে এবং ১ শতাংশ জমি এখানে পার্কিং এরিয়ার জন্য রাখা হয়েছে।
এই বাড়িটির দোতলায়
রয়েছে সুবিশাল দুটি বেডরুম ও একটি অ্যাটাচড ওয়াশরুম। রুমের সামনে রয়েছে উত্তর ও দক্ষিণমুখী সুবিশাল ড্রয়িং ও ডাইনিং স্পেস এবং কিচেনের জন্য রয়েছে আলাদা সেলফ। বাড়ির সামনে মেইন রাস্তা রয়েছে ১২ ফিট। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে বাড়িটির কাজ সম্পূর্ণ করা হয়নি, তাই বাড়িটির মধ্যে কি কি কাজ সম্পূর্ণ করা আছে সেটা এখন আপনাদেরকে বলছি। প্রথম তলায় ও দোতলায় স্যানিটারি ও ইলেকট্রনিক ওয়্যারিং সম্পূর্ণ করা আছে। বাহিরে ও ভিতরে ওয়াল প্লাস্টার করা আছে এবং ফ্লোর ঢালাই করা আছে। বিদ্যুৎ লাইনের ব্যবস্থা করা আছে। সবচেয়ে ভালো মানের গাজী পাইপ দিয়ে ৩০০ ফিট বোরিং করা আছে। গাজী সাবমার্সিবল পাম্প ২ ঘোড়া মোটর দেওয়া আছে। ১০০০ লিটারের গাজী ট্যাঙ্ক বসানো আছে। ১৫ ফিট কুয়া খনন করা আছে, যা পয়ঃনিষ্কাশন পানির জন্য ব্যবহার করতে পারবেন। এখন বলি বাড়িটি কমপ্লিট করতে আপনাকে কি কি করতে হবে। ছিলা রং করতে হবে, আপনার পছন্দ মতো ফ্লোর, কিচেন, ৩টি ওয়াশরুমের টাইলস, থাই গ্লাস এবং ইলেকট্রিক তারের ব্যবস্থা করতে হবে। এই বাড়িটি রয়েছে সম্পূর্ণ কোলাহলমুক্ত প্রাকৃতিক পরিবেশে। আশেপাশে সরকারি বেসরকারি কর্মকর্তা, ব্যাংকার এবং প্রবাসীদের বাড়িঘর রয়েছে। বাড়িটির ডিটেলস জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং এই রকম আরও প্রপার্টির তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।